আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ ১৩টি দেশের উপর সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। ভয় পাওয়ার আসলে কোনো কারণ নাই। সৌদি আরব প্রধানত এই যে ভিসা নিষেধাজ্ঞাটি দিয়েছে, এটা পবিত্র হজকে সামনে রেখে তারা বলছেন যে উমরা পালন করতে যাওয়া বা অন্যান্যভাবে সৌদি আরবে আসা লোকজন অযাচিতভাবে হজ করতে চান, তারা রেজিস্ট্রেশন না করে, তো সেই কারণে অতিরিক্ত লোকজনের যে একটা ভিড় এবং নিরাপত্তার নানা সমস্যার কারণে সৌদি আরবে অনেক সমস্যা হয়ে যায়, সেজন্যই কিন্তু তারা এই ভিসা নিষেধাজ্ঞাটা দিয়েছেন। তারা বলছেন যে এই এপ্রিলের ১৩ তারিখ থেকে আর উমরা ভিসা যারা করতে, উমরা হজ যারা করতে যাবেন তারা আর সৌদি আরবে ঢুকতে পারবেন না। আর যারা সৌদি আরবে ইতিমধ্যে আছেন তারা ২৯শে এপ্রিলের মধ্যে তারা মানে তাদের নিজ দেশে ফিরে আসতে হবে। দেখুন, এই যে সৌদি আরবে যে ১৩টি দেশের কথা উল্লেখ করা হয়েছে যে যারা আর সৌদি আরবে যেতে পারবেন না উমরা করতে বা অন্যান্যভাবে, সেই দেশগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia ও তিউনিসিয়া, ইয়েমেন। এই দেশগুলোর লোকজন আর সৌদি আরবে যেতে পারবেন না। কারণ আপনারা জানেন যে অনেকেই সৌদি আরবে যায়, যেমন বাংলাদেশের থেকে অনেকেই সৌদি আরবে যায় বিভিন্ন ভিসা নিয়ে কাজ করার জন্য। তারা কিন্তু সেই সৌদি আরবে থাকেন, তারা কাজ করছেন, কিন্তু তারা কিন্তু উমরা করার জন্য কখনো রেজিস্ট্রেশন করেন না। যেহেতু দেশের নাগরিক, তো তারা এভাবেই কিন্তু হজ করতে চলে যান। সৌদির নাগরিক তারাও তো হজ করতে যান, তাই না? আর পৃথিবীর সকল দেশ থেকে হজ করার জন্য হাজিরা আসেন। এই হাজিরা আসার কারণে তাদের একটা নিরাপত্তার বিষয় থাকে। এখানে অনেক এমনি অনেক মানে মানুষ, প্রচুর মানুষ হয়, সেই জন্য চলাফেরা, হাঁটা সব কিছুতেই সমস্যা। আবার যদি এর সাথে যদি এই উমরার যে লোকজনরা উমরা করতে গিয়েছেন তারা থেকে গেলেন যে না হজটা করেই যাই, তো তাহলে তো তাদের হিসাবের বাইরে অনেক লোকজন হয়ে যায়। এই কারণেই কিন্তু সৌদি আরবের কর্তৃপক্ষ তারা বলছেন যে এই ১৩টি রাষ্ট্রের উপর সাময়িকভাবে একটা ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই দেশগুলো থেকে আর হজে যাওয়া, মানে মূল যে হজ, সেই হজে যাওয়ার ছাড়া এখন আর কোনো মানুষকে ভিসা দিবেন না। এবং কি যারা উমরা করতেও যাবেন তাদেরকে ভিসা দিবেন না, এবং যারা নর্মাল কোনো ভিসায় আছেন বা ভিসা আছে তারা যাবেন, তাদেরকেও আর যেতে দিবেন না। যাই হোক, এই সিদ্ধান্ত হয়তোবা সাময়িকভাবে অনেকেই একটু মনক্ষুণ্ণ হতে পারেন বা অনেকের একটু সমস্যা হতে পারে। তারপরেও সবার সুবিধার স্বার্থে আশা করি আপনারা এই বিষয়টি মেনে নেবেন। সৌদি আরব আমাদের পবিত্র স্থান, পবিত্র দেশ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দেশে আছেন। আমরা হজ করতে যে আল্লাহর গড় সেখানে আছেন। তো অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা অনেক কিছু মানে আমাদের ক্যান্টনমেন্ট, মানে মুসলমানদের ক্যান্টনমেন্ট হচ্ছে সৌদি আরব। তো সেই জায়গার নিরাপত্তা, সেই জায়গার সুবিধা অসুবিধা সব কিছু আমাদের দেখতে হবে। আশা করি সবাই যারা আছেন, যারা এই বিষয়টি নিয়ে হয়তো বা অনেকে উদ্বিগ্ন থাকতে পারেন যে কেন সৌদি ভিসা নিষেধাজ্ঞা দিল, অনেকে হয়তো লেখাটি না পড়ে না বুঝে হয়তো বা অনেকভাবে চিন্তা ভাবনা করতে পারেন যে বাংলাদেশকেও সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসছে। এই যে দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন তোমরা না এত কথা বলো, ডক্টর মোহাম্মদ রাষ্ট্র ক্ষমতায়, পৃথিবীর সবচাইতে নাকি জনপ্রিয় মানুষ, নোবেল লরিয়েট, অধ্যাপক, তার বক্তব্য কত মানুষ শুনে, এখন তিনি থাকতে কেন সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞা দিল? এটা একটা বিগ প্রশ্ন না? তো সেই জন্যই আসলে এই ভিডিওটি করা যে আসলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস না, এখানে বাংলাদেশকে ব্ল্যাক লিস্টেডও করা হয়নি বা অন্য কিছু না। এই দেশের সাথে অনেকগুলো মুসলিম দেশ আছে, ভারতও আছে, অনেক দেশ এই দেশগুলোর থেকে হজ করতে যান। এই কারণেই আসলে ওই যে হজের নিরাপত্তা, হজের যারা মুসল্লি তাদের যাতে সব কিছু নির্বিঘ্নভাবে করা যায়, সেই জন্যই এই ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আর কিছুই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।